ভ*য়াবহ পথ দুর্ঘটনা ঘটল মাথাভাঙায়। এদিন এই পথ দুর্ঘটনাটি ঘটে মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের বেলতলা এলাকায়। এই পথ দুর্ঘটনায় দুই বাইক আরোহী প্রাণে বেঁচে গেলেও ট্রাকের নিচে ঢুকে দুমড়ে মুচড়ে যায় মোটর বাইকটি। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, ওই বাইক চালক কোচবিহারের দিক থেকে মাথাভাঙার দিকে আসছিলেন এবং তার পিছনেই ছিল একটি চার চাকা অল্টো গাড়ি এবং একটি মালবোঝাই ট্রাক। কিন্তু হঠাৎই অল্টো গাড়িটি বাইকে ধাক্কা মারলে বাইকে থাকা দুজন ছিটকে রাস্তার পাশে গিয়ে পড়লেও বাইকটি মাঝ রাস্তায় পড়ে এবং নিয়ন্ত্রণ করতে না পেরে পিছনে থাকা মালবোঝাই ট্রাকটি সেই বাইকের উপর উঠে যায়। ঘটনার সাথে সাথে ঘটনাস্থলে ছুটে আসে এলাকাবাসীরা এবং আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মাথাভাঙা মহকুমা হাসপাতালে পাঠায়। এদিকে পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনী ও ট্রাফিক ওসি শ্যামল সাহা। তবে দুর্ঘটনার পরই ঘাতক অল্টো গাড়িটি পালিয়ে যায়, পাশাপাশি পালিয়ে যায় ট্রাক চালকও। পথ দুর্ঘটনায় যানজটের সৃষ্টি হলে পরে পুলিশের উপস্থিতিতে যান চলাচল স্বাভাবিক হয় এবং ট্রাকটিকে মাঝ রাস্তা থেকে সরানো হয়। পুলিশ সূত্রে খবর, ঘটনায় দুজন আহত হয়েছেন, পাশাপাশি ট্রাকটি আটক করা হলেও পলাতক ট্রাকের চালক এবং অল্টো গাড়িটি। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে বলেও পুলিশ সূত্রে জানা গেছে।
ঘটনাটা কুচবিহার রোডের থেকে একটা বাইক, একটা অল্টো, পিছনে ছিল পাঞ্জাব ট্রাক, তো আসছিল ওরা, তো অল্টোটা বাইকের পিছনে মারার পরে বাইকটা রোলিং করে পাঞ্জাব ট্রাকের নিচে ঢুকে গেছে। তো ছেলেটা আর মেয়েটা এখন আপাতত সুস্থ হয়ে আছে, হাসপাতালে আছে, একটু হাত ছোলাছুলি হয়েছে, একটা ছেলে একটা মেয়ে।
আর মানে অল্টোটা
থেকে আসছিল বাইক, অল্টো কোচবিহার থেকে আসছিল, এখানে ধাক্কা হয়েছে, ট্রাকের নিচে ঢুকে গেছে, বাইকটা রোলিং করে ট্রাকের নিচে ঢুকে গেছে বাইকটা।
আর সঙ্গে ট্রাক মানে
আমি আমি তো অত দেখি নাই ভালো করে, বুঝলে, অত ভালো করে দেখি নাই, মানে মানুষের কাছে শুনতে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অল্টোতে একটু ধাক্কা মারছে, অল্টোতে ধাক্কা মারার পরে এই যে বাইকটা তো সিটটা চলে গেল ওদিকে, এই যে ট্রাকটা দিতে ট্রাকের তলে মানে বাইকটা পড়ে গেছে, আর মানুষগুলো অন্য জায়গায় সিটটা যায় মানে পড়ে গেছে।
হ্যাঁ ওরা কি বাইকে?
বাইকের মধ্যে ছিল, মানে অল্টোতে ধাক্কা মারছে তো অল্টো অল্টো থেকে মানে সিটটা পড়ে গেছে, আর বাইকটা ধীরে ধীরে চলে গেছে মানে রোডের মধ্যে।
হ্যাঁ আচ্ছা
এটা হলো ইয়া। আমার নাম সঞ্জয়, সঞ্জয় কাপাসিয়া।
সঞ্জয় কাপাসিয়া।
ভাই না, আমার বাড়ি যে পুষা গাড়ি।
হ্যাঁ আচ্ছা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.